ফুটন্ত গরম জলের মধ্যে কাঁকরোল কখনো এইভাবে দিয়ে দেখেছেন? না দিয়ে থাকলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে নিয়ে নিচ্ছি বেশ কিছু কাঁকরোল, যার ওপরের অংশটাকে ঠিক এইভাবে ছুলে নিয়ে এরকম হাফ হাফ করে কেটে নিচ্ছি। এরপর এই গরম জলের মধ্যে কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর তিন থেকে চার মিনিট ধরে এইভাবে সেদ্ধ করে নিয়ে এর যে মাঝখানের পাটটা আছে সেটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে মাঝখানের পাটটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে এরকম একটা পেস্ট তৈরি করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু ধনেপাতা কুচি, নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর চাট মশলা পাউডার। সব দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এরমভাবে আলুর পুরটাকে রেডি করে নিচ্ছি। এরপর এক একটা করে কাঁকরোল নিয়ে এর মধ্যে পুরটাকে ভরে নিয়ে প্রত্যেকটাকে এইভাবে রেডি করে নিচ্ছি। এরপর একটা ব্যাটার রেডি করে নেবো। এজন্য নিয়ে নিচ্ছি বেশ কিছুটা বেসন, এর মধ্যে দু চামচ সুজি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি কালো জিরে। এরপর জল দিয়ে এরকমভাবে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। ব্যাটার রেডি হয়ে গেলে এইভাবে কাঁকরোলগুলোকে এর মধ্যে ডুবিয়ে নিয়ে তারপর ভালো করে ব্রাউন করে ভেজে নিলে রেডি হয়ে যায় বাড়িতেই দারুণ স্বাদের পুর ভরা কাঁকরোলের চপ, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখুন।